আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত শ্রোতা দর্শক আপনারা দেখছেন এটা আমাদের মগরাহাট মারকাজ, চব্বিশ পরগনা। এই যে এটা হলো জামাতের মানুষদের জন্য এটা গোসল করার জায়গা। আপনারা যে এত সুন্দর একটা মহল দেখছেন, এই মহলটা দেখছেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ, কতই না সুন্দর। এটা আমাদের ভাই AbdulHadi, শিল্পী, গজলের শিল্পী AbdulHadi. আমরা এসেছি আজকে তারিখ হলো আঠারো এক চব্বিশ।
আমাদের ভাই।
তো আমরা এসেছি ইজতেমাতে। আপনারা সকলেই হয়তো অবগত আছেন, জানেন যে কলকাতা ডায়মন্ড হারবার, ওখানে ইজতেমা হচ্ছে সরিষার হাট। ওই ময়দানে আমরা যাব ইনশাল্লাহ। এখানে আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়ালাম, আসলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইজতেমার ময়দানে কবুল করে আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। আপনারা একটু দোয়া করবেন, আমিন।